রবিবার সকালে নতুন বাজার সাপ্তাহিক হাটের বেশ কয়েকটি অস্থায়ী দোকান ভেঙে পড়েছে। সাপ্তাহিক হাটের দোকানঘর ভেঙে পড়ায় ক্ষতিগ্রস্ত হয় দোকানিরা, তবে অল্পেতেই রক্ষা পায় দোকানদার সহ ক্রেতারা। নতুন বাজার সাপ্তাহিক হাট বাজারে কোনো বাতাস না থাকলেও ভেঙে পড়ল সাতটি অস্থায়ী কাপড়ের দোকান। তাতে দুজন অল্প বিস্তর আহত হলেও অন্য ক্রেতা বিক্রেতারা অল্পেতে রক্ষা পেল বলে সংবাদ। রবিবার নতুন বাজার সাপ্তাহিক হাট বাজারে বিভিন্ন জায়গা থেকে দোকানিরা ছুটে আসে ব্যবসা করার জন্য, কিন্তু বাজারের উন্নয়ন এক প্রকার মুখ থুবড়ে পড়ে আছে বলে গুঞ্জন চলছে বিভিন্ন ব্যবসায়ীদের মুখে। সংবাদ সূত্রে জানা যায়, বিগত পাঁচ বছর ধরে বাজারের ব্যবসায়ীদের থেকে খাজনা নিয়ে কাজের কাজ কিছুই করেননি। তাতে নতুন বাজারে ব্যবসায়ীরা এক প্রকার ক্ষুব্ধ হয়ে নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত নিলেও এক প্রকার বাধার সৃষ্টি হয়। তাতেও বাজারের ব্যবসায়ীরা নতুন কমিটি গঠন করেন। উক্ত নতুন কমিটি গঠন করার পাশাপাশি নতুন বাজার সাপ্তাহিক হাট বাজারে বিভিন্ন সমস্যা সমাধানের মুখ দেখলেও আজ রবিবার হাট বাজারে ব্যবসায়ীরা দোকান খুলে বসতে সাতটি কাপড়ের দোকান ভেঙে পড়ে। তৎক্ষণাৎ এই ঘটনার খবর পেয়ে বাজার কমিটির সদস্যরা ছুটে গিয়ে ব্যবসায়ীদের সাথে কথা বলে ব্যবসায়ীদের সাথে থাকবে বলে জানান এক ব্যবসায়ী।
এমনি দোকানটা খুলছি আমরা, খোলার পরে হঠাৎ করে দেখা গেল যে আমরা আপনার ঘরটা পড়ে থাকা। তো ভিতরে কিছু লোক আসলো, দোকানদার আসলো, দোকানদাররা মোটামুটি দৌড়ে দৌড়ে বাইরে সবাই হাতাহাতি করলাম, হাতাহাতি পরিষ্কার করলাম, এই আর কি। আহতটা তো হয় না, আপনার দুজন মাসের তো হালকা ব্যথা পেয়েছে আর কি। ওই তো নতুন বাজারে সবাই, সবাই নতুন বাজারে সপ্তাহে হাত বাজার রবিবার দিন আমরা আটটা নটা দোকান ব্যথা হতে পারতে আর কি।
হাজার হয়
তখন সবগুলো কাস্টমার ইয়া কাপড় দোকান কাস্টমার আসলো না তখন, সব দোকানের মধ্যে কাস্টমার একজন আসলো না।
সব
সকাল টাইমে আসতো তো, আপনার দোকানটা খুলতে আসে গেলে তখন দোকান খুললে আসতে মোটামুটি কেউ খুলতে আসছে, আপনি খুলতে আসে এরকম আর কি। না, প্রশাসনের লোক আসে না, কমিটির লোক আছে। কমিটির লোক কইছে ঠিক করেন, আমরা আপনার কাছে হেল্প করবো, এ কইছে আর কি। আপনি ঠিক করেন, আমরা কাছে হেল্প করবো, এবার করেন। আপাতত যারা জায়গা পাইছে না, আপাতত বন দিয়ে দিয়ে বন জায়গা দিয়েছে, যারা জায়গা পাইছে তারা বলছে আপাতত ওখানে দরকার তো ঠিক আছে, উন্নত দরকার দরকার ঠিক আছে।
স্যার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।